সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্কের ক্লাস নেব। তাই চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের অঙ্কের বইয়ে একশো চুরাশি পাতা খোলো। আজকে আমরা একশো চুরাশি থেকে একশো নব্বই পাতার যে অঙ্কটা আছে সেই অঙ্কগুলো আমরা করব, কেমন? এর আগে তোমরা দুই দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য এবং দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখে গেছো, কেমন? আজকে আমি বোর্ডে লিখেছি দেখো, নয় দ্বারা বিভাজ্যতা নিয়ম আমাদের আজকে জানতে হবে। নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম। আজকে দুটো টপিক, নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম নিয়ম এবং মৌলিক ও যৌগিক সংখ্যার ধারণা আজকে আমরা পাবো, কেমন? প্রথমে নয় দ্বারা বিভাজ্যতার নিয়মটা। এর আগে তোমরা তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম, তিন দ্বারা বিভাজ্য তোমরা জেনেছো। কোনো কিছু না করেই এমনি দেখে বলে দেয়া যাবে যে এটা তিন দ্বারা বিভাজ্য কিনা। কি তোমরা শিখেছো? যেমন ধরো চব্বিশ, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা এটা কোনো ভাগ না করেই বলে দেয়া যাবে এটা তিন দ্বারা বিভাজ্য। তোমরা এর আগে শিখেছো। এখন তিন দ্বারা যে থেকেই আমরা নয় দ্বারায় যাব, সেই জন্য আমি তিন দ্বারা বিভাজ্যতার নিয়মটা আরেকবার রিপিট করছি। তাহলে এর আগে তোমরা শিখেছো যে এই যে অঙ্ক চব্বিশের দুটো অঙ্ক আছে, দুই এবং চার, এগুলোকে যোগ করতে হবে। তাহলে দুই যোগ চার সমান কত? ছয়। এখন এই যে যোগফল ছয় বেরোলো, এই ছয়টাকে তিন দিয়ে ভাগ করা যাবে, তাই তো? তিন দুয়ে ছয়। তাহলে এই যে যোগফলটা বেরোলো, এই যোগফলটা যদি তিন দিয়ে ভাগ করে মিলে যায়, তাহলে যে সংখ্যাটা দেওয়া হয়েছে সেই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই চব্বিশ তিন দ্বারা বিভাজ্য, কেমন? তাহলে তোমরা এটা তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখেছো। এবার আমি একটা সংখ্যা দিচ্ছি, যেমন সাতাশ, লিখেছি কত? সাতাশ। এখন এই সাতাশকে নয় দিয়ে ভাগ করলে মিলে কিনা আগে দেখে নাও। একদম সাতাশকে আমরা নয় দিয়ে যদি ভাগ করি, নয় তিনে সাতাশ, তাহলে সাথে সাথে মিলে গেল শূন্য, দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, তাহলে পুরো মিলে যাচ্ছে, কোনো ভাগশেষ থাকছে না। তাহলে সাতাশ হচ্ছে কি না নয় দ্বারা বিভাজ্য। এটা ভাগ করে দেখলাম, কিন্তু কোনো কিছু না করে, ভাগ না করে, কোনো কিছু না করে বলতে এখানে বোঝাচ্ছি ভাগ না করে যে সাতাশ নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা দেখব। তাহলে সেই একই নিয়ম তিন দ্বারার মতো, এই যে দুটো অঙ্ক আছে দুই এবং সাত, এটা যোগ করে ফেলো। দুই আর সাত যোগ করলে কত হবে? নয়।
এখন এই নয়কে নয় দিয়ে ভাগ করা যায়, নয় এককে নয়। তাহলে যেহেতু এই যোগফলটা, অঙ্ক দুটোর যোগফল নয় দ্বারা বিভাজ্য, তাহলে এই যে সাতাশ যে সংখ্যাটা দেওয়া হয়েছিল, এই সাতাশ সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য। তাহলে ভাগ না করে আমরা দেখে এই যে নিয়মটা, সংক্ষিপ্ত নিয়মটা, এটার দ্বারা আমরা বুঝে গেলাম যেটা নয় দ্বারা বিভাজ্য সাতাশ। কিন্তু যদি আমি বলি ত্রিশ, এই যে ত্রিশ সংখ্যাটা নিয়েছি, এটা নয় দ্বারা বিভাজ্য কিনা দেখি। তাহলে অঙ্ক কত কত আছে? তিন যোগ শূন্য, যোগ করে ফেলো, তিন আর শূন্য যোগ করলে কত? তিন। একে নয় দিয়ে ভাগ করা যাবে কি? তিনকে নয় দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে ত্রিশ এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়। কিন্তু দেখো তিন এই যে বেরিয়েছে যোগফলটা, একে তিন দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে মিলে যাবে। তাহলে যেহেতু একে ভাগ করা ভাগ করলে মিলে যাচ্ছে, তাহলে এই তিরিশ সংখ্যাটা এ তিন দ্বারা বিভাজ্য। কেমন? তাহলে চব্বিশ তিন দ্বারা বিভাজ্য, সাতাশ তিন দ্বারা বিভাজ্য, তিরিশ তিন দ্বারা বিভাজ্য। কিন্তু এদের মধ্যে সাতাশ হচ্ছে নয় দ্বারা বিভাজ্য। আর একটা সংখ্যা যদি আমি নিই, মনে করো পঁয়তাল্লিশ নিলাম, পঁয়তাল্লিশকেও ঠিক একইভাবে চার আর পাঁচ এই দুটোকে যোগ করে ফেলো, চার যোগ পাঁচ সমান কত? নয়। তাহলে এই যে নয় বেরোলো, এই নয়কে নয় দিয়ে ভাগ করা যায়, নয় একে নয়, তাহলে এই পঁয়তাল্লিশ কি হবে? নয় দ্বারা বিভাজ্য। একইভাবে যদি আমরা চুয়ান্ন নিই, চুয়ান্নকে যদি আমরা ভাগ করি, দেখি পাঁচ যোগ চার যোগ করে কত হবে? নয়। এখন এই নয়কে নয় দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে চুয়ান্ন নয় দ্বারা বিভাজ্য। কিন্তু যদি বলা হয় ছেষট্টি, এটাকে দেখো তো ছেষট্টি দুটো অঙ্ক কি কি? ছয় ছয়, তাহলে ছয় যোগ ছয় সমান কত? বারো। তাহলে এই বারোকে কি নয় দিয়ে ভাগ করা যাবে? না, বারোকে নয় একে নয়, নয় দুই আঠেরো, তাহলে বারোকে নয় দিয়ে ভাগ করলে মিলবে না, তার মানে ছেষট্টি হচ্ছে নয় দ্বারা বিভাজ্য নয়। কিন্তু বারোকে তো তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে যেহেতু একে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তিন চারে বারো, তাহলে ছেষট্টি তিন দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা যদি সংখ্যাগুলো নিয়ে পরীক্ষা করি, এইভাবে যদি পরীক্ষা করি, তাহলে ভাগ না করেই বলে দেয়া যাবে কোনটা নয় দ্বারা বিভাজ্য। কেমন? তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে দেখো একটা জিনিস উঠে এলো যে যে সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য, দেখো এ তিন দ্বারা সাতাশ ও চব্বিশ ও সাতাশ, চব্বিশ সাতাশ তিরিশ পঁয়তাল্লিশ চুয়ান্ন ছেষট্টি, এরা সবাই তিন দ্বারা বিভাজ্য। কিন্তু সাতাশ আর পঁয়তাল্লিশ চুয়ান্ন এরা কি হচ্ছে? নয় দ্বারা বিভাজ্য। তাহলে কি যারা নয় দ্বারা বিভাজ্য তারা কিন্তু তিন দ্বারা বিভাজ্য। দেখো নয় দ্বারা বিভাজ্য সে কিন্তু তিন দ্বারা বিভাজ্য, কিন্তু যারা তিন দ্বারা, সবাই যে তিন দ্বারা বিভাজ্যগুলো নয় দ্বারা বিভাজ্য হবে এটা কিন্তু বলা যাচ্ছে না। কারণ দেখো চব্বিশ তিন দ্বারা বিভাজ্য, ছেষট্টি তিন দ্বারা বিভাজ্য, তিরিশ তিন দ্বারা বিভাজ্য, কিন্তু এরা নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে কি একটা সিদ্ধান্ত এলো যে যে সমস্ত সংখ্যা নয় দ্বারা বিভাজ্য তারা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, কিন্তু সব তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নয় দ্বারা বিভাজ্য নাও হতে পারে, হবে না, তাই না? নাও হতে পারে। তাদের মধ্যে এই নিয়ম যাদের ক্ষেত্রে কাজ করবে তারাই হবে নয় দ্বারা বিভাজ্য। তাহলে নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম তোমরা শিখে গেলে, ভাগ না করে কিভাবে করতে হয়। তাহলে এটা কার সঙ্গে মিল আছে? তিন দ্বারা বিভাজ্য, বিভাজ্যতার নিয়মের মতো মিল আছে। কি বুঝতে পেরেছো তো? এরপরে চলে এসো, এরপরে লিখেছি মৌলিক ও যৌগিক সংখ্যার ধারণা। এটা দেখো কিভাবে আসছে। আমি কয়েকটা সংখ্যা নিচ্ছি, তোমরা এর আগে গুণনীয়ক অর্থাৎ উৎপাদক শিখে গেছো। গুণনীয়ক কি না, কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যায়, কোনো ভাগশেষ থাকে না, সেই সেই সংখ্যা হবে সেই যে সংখ্যাটা তার গুণনীয়ক বা উৎপাদক। যেমন ধরো আমি একটা সংখ্যা নিচ্ছি দুই, কত নিলাম? দুই। এই দুইকে কি কি দিয়ে ভাগ করা যায়? না, এক দিয়ে ভাগ করা যায়। এক দিয়ে ভাগ করলে মিলে যাবে, আর কি দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে দুইয়ের দুইয়ের গুণনীয়ক দুইয়ের গুণনীয়ক কত? এক এবং দুই, দুটো গুণনীয়ক। এরপরে নাও তিন নিচ্ছি, কত নিচ্ছি? তিন। তিনকে কি কি দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যাবে, আর কি দিয়ে ভাগ করা যাবে? তিন দিয়ে। তাহলে লিখি এক দিয়ে ভাগ করা যাচ্ছে, তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে তিনের গুণনীয়ক কি? গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়কও যা উৎপাদকও তা। তাহলে তিনের গুণনীয়ক দুটি, এক এবং তিন। এবার নিই চার। চার এই সংখ্যাটাকে আমরা দেখি এর কটা গুণনীয়ক পাই। চারকে এক চার প্রথমে, আবার চারকে দেখো দুই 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 চার। তাহলে চারের গুণনীয়ক কত? এক দুই চার, এক দুই চার, এটা বেরোলো। তিনেরটা, তিনের গুণনীয়ক কত? এক আর তিন। কেমন? এবার পাঁচ নাও, পাঁচ, পাঁচের গুণনীয়কগুলো দেখি। পাঁচের, পাঁচকে কি কি দিয়ে ভাগ করলে মিলে যাবে? এক এবং পাঁচ। তাহলে পাঁচের গুণনীয়ক এক এবং পাঁচ। কেমন? যদি ছয় নিই, দেখি ছয়ের কি হয়। ছয়ের লিখি, ছয়ের গুণনীয়ক এক ছয়, ছয়কে আবার ভাঙা যায় দুই তিন, দুই তিনে ছয়, তোমরা জানো। তাহলে ছয়ের গুণনীয়ক লিখি, ছয়ের গুণনীয়ক কি কি? এক, দেখো দুই তিন ছয়। কেমন? তাহলে এইভাবে আমরা যদি, তাহলে কি বের করলাম? দুই তিন চার পাঁচ ছয়। এইভাবে সাতেরও তোমরা করতে পারবে। সাতকে কি কি দিয়ে ভাগ করা যাবে? এক এবং সাত। আটকে যদি আটের বলো, তাহলে আটের যদি করো এইভাবে করে ফেলো, এক আট, আটকে ভাঙো দুই চার, আবার চারকে দুই দুই, এইভাবে। তাহলে আটের গুণনীয়ক কি কি হবে? সাতেরটা লিখে ফেলো, সাতের গুণনীয়ক এক সাত, আর আটের গুণনীয়ক কি হচ্ছে? এক দুই চার আট। এইবার এইগুলোর মধ্যে আমরা তফাতটা খুঁজে বের করি। কি তফাতটা দেখো, ভালো করে দেখো। দুইয়ের গুণনীয়ক কটা পেয়েছি? দুটো, এক দুই। তিনের গুণনীয়ক কটা পেয়েছি? এক তিন, দুটো পেয়েছি। চারের গুণনীয়ক কটা পেয়েছি দেখো, এক দুই চার, তিনটে পেয়েছি। তাহলে পাঁচের গুণনীয়ক কটা পেয়েছি দেখো, এক পাঁচ, দুটো পেয়েছি। ছয়ের গুণনীয়ক এক দুই তিন ছয়, কটা পেয়েছি? চারটে। সাতের গুণনীয়ক কটা দেখো, এক সাত। আটের গুণনীয়ক পেয়েছি দেখো এক দুই চার আট, চারটে পেয়েছি। তাহলে দেখো কিছু সংখ্যার পেয়েছি দুটো করে গুণনীয়ক, আর কিছু সংখ্যার পেয়েছি দুইয়ের বেশি গুণনীয়ক। কি বললাম কথাটা? কিছু সংখ্যার পেয়েছি দুটো করে গুণনীয়ক। কোন কোন সংখ্যা? দুই তিন পাঁচ সাত, এইগুলোর দেখো দুটো করে গুণনীয়ক।
তাই না? তাহলে এবার বলছি আমি, যে সংখ্যা দুটো করে গুণনীয়ক, কেবলমাত্র দুটি গুণনীয়ক, সেই সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। দেখো বোর্ডে লিখেছি, যেসব সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের মৌলিক সংখ্যা বলে। তাহলে বোর্ডে যে লিখেছি সেখান থেকেই তোমরা খুঁজে পেয়ে যাচ্ছ, দুইয়ের দুটো গুণনীয়ক তাহলে দুই মৌলিক সংখ্যা, তিনের দুটো গুণনীয়ক তাহলে তিন মৌলিক সংখ্যা, পাঁচের দুটো গুণনীয়ক পাঁচ মৌলিক সংখ্যা, সাতের দুটো গুণনীয়ক সাত মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যাগুলো পেয়ে গেলাম। এখানে যে মৌলিক সংখ্যাগুলো, মৌলিক সংখ্যা কোনগুলো হলো? এক পেয়েছো, সরি দুই পেয়েছো, তিন পেয়েছো, পাঁচ পেয়েছো, সাত পেয়েছো। এইরকম যদি আমরা আরো পরীক্ষা করি পাবো। কেমন? আমরা এক থেকে দশ পর্যন্তর মধ্যে সংখ্যাগুলো নিয়ে পরীক্ষা করছি। তাহলে মৌলিক সংখ্যা দুই পেয়েছো, তিন পেয়েছো, পাঁচ পেয়েছো, সাত পেয়েছো। এইবার দেখো যাদের দুইয়ের বেশি গুণনীয়ক, কাদের কাদের দেখো, চারের, ছয়ের, আটের, এইগুলোর দুইয়ের বেশি গুণনীয়ক, এদের কি বলে জানো? এদেরকে বলা হয় যৌগিক সংখ্যা। কি বললাম তাহলে? লিখেছি দেখো, যেসব সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের যৌগিক সংখ্যা বলে। তাহলে আবার বলছি, মৌলিক সংখ্যা যেসব সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের মৌলিক সংখ্যা বলে। তার মানে এক এবং সেই সংখ্যা, মনে রেখো তোমরা, মৌলিক সংখ্যা তারাই যাদের দুটো উৎপাদক বা গুণনীয়ক, অর্থাৎ এক এবং সেই সংখ্যা, তারাই হবে মৌলিক সংখ্যা। আর যাদের এক এবং সেই সংখ্যা ছাড়াও আরো অনেক গুণনীয়ক আছে বা উৎপাদক আছে তাদেরকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা কি কি হলো দেখো, যৌগিক সংখ্যা কি দেখো, চার, ছয়, আট, যদি নয়কে ভাবো, নয়টা নাও, নয়কে দেখো কি কি দিয়ে ভাগ করা যাচ্ছে, এক দিয়ে, তিন দিয়ে, তিন তিনে নয়, এবং নয় দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে নয়ের কি দুটো গুণনীয়ক? না, তিনটে গুণনীয়ক। কি কি? এক, তিন এবং নয়। তাহলে নয় কিসে পড়বে? যৌগিক সংখ্যায় পড়বে। নয় মৌলিক সংখ্যা নয়, তাহলে এখানে যৌগিক সংখ্যায় পড়লো নয়। কি? তাহলে মৌলিক এবং যৌগিক এই যে সংখ্যাগুলো তোমরা শিখে গেলে। আমি আবার বলছি, যেসব সংখ্যার মাত্র দুটো গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের মৌলিক সংখ্যা বলে। এক থেকে দশ পর্যন্ত মৌলিক, দুই, তিন, পাঁচ, সাত, আর যৌগিক চার, ছয়, আট, নয়। এবং যদি দশ বলা হয়, দশও যৌগিক কেন? না এক দুই দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, দশ দিয়ে ভাগ করা যায়, দুইয়ের বেশি গুণনীয়ক, তাহলে দশও হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক যৌগিক যৌগিক ব্যাপারটা বুঝে গেলে। এবার দেখো দুইয়ের, দেখো দুই হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যাটা কি হচ্ছে জোড় সংখ্যা, আবার মৌলিক সংখ্যা, এটা মনে রেখো। এ হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম মৌলিক কিন্তু জোড় সংখ্যা, সেটা কি দুই। এবার দেখো তোমাদের মনে একটা প্রশ্ন জাগছে যে এক তাহলে আলোচনার মধ্যে এলো না কেন? দেখ, এককে যদি আমরা ভাবি, একের এই যে সংখ্যাটা কি হচ্ছে একটাই মাত্র গুণনীয়ক, এক, একের একটাই গুণনীয়ক বা উৎপাদক, তাই এককে মৌলিকের মধ্যেও পড়ছে না, যৌগিকের মধ্যেও পড়ছে না, ওই নিয়মের মধ্যে পড়ছে কি? একের যেহেতু একটাই গুণনীয়ক তাহলে মৌলিকের মধ্যে পড়ছে না, কারণ দুটো গুণনীয়ক থাকতে হবে। আর আবার যৌগিক হতে গেলে কি হতে হবে? দুইয়ের বেশি এক এবং সেই সংখ্যা ছাড়াও আরো অনেক কি হচ্ছে গুণনীয়ক থাকতে হবে, তবেই সেটা যৌগিক হবে। তাহলে এক সংখ্যাটা কি লিখলাম? এক, এক সংখ্যা মৌলিক নয়, আবার যৌগিকও নয়, আবার যৌগিক নয়। তাহলে মনে রাখবে। তাহলে যদি বলা হয় এমন একটা সংখ্যা বলো যে মৌলিকও নয় যৌগিকও নয়, সেটা কি সংখ্যা? এক। কি তোমরা বুঝতে পারছো তো? তাহলে মৌলিক এবং যৌগিক। এবার বইটায় চলে আসি। দেখো আমি যতটুকু বুঝিয়েছি, দেখো ঠিক এইভাবে এইগুলো তোমরা দেখবে বাড়িতে, আমি যেভাবে বুঝিয়েছি সেটা এইভাবেই এখানে করা আছে, তোমরা এটা দেখে নেবে।
তোমাদের কাজ এইগুলো, যেগুলো ফাঁকা আছে সেইগুলো তোমরা বাড়িতে করবে, পূরণ করে নেবে, কেমন? এইবার এই ছকটার দিকে তাকাও। এই যে ছকটা একটা খুব সুন্দর একটা মজার ছক। এই ছকটাতে তোমরা দেখো খুব মজা পাবে। কি ছকটা দেখো, হাতে কলমে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার গুণিতক গুণনীয়ক খুঁজি ও কোনগুলো মৌলিক সংখ্যা দেখি। কি দেখো, একটা ছক করা হয়েছে, এতে একশোটা ঘর আছে। কটা ঘর আছে দেখতে পাচ্ছ তো? কি এক থেকে একশোটা এর মধ্যে খোপ বা ঘর আছে। এবার কি করা হচ্ছে দেখো, ওপরে এই রকম দেখো পাশাপাশি এক থেকে দশ পর্যন্ত সংখ্যা লেখা হয়েছে, আর উপর নিচে লম্বা লম্বি করে দেখো এক থেকে দশ পর্যন্ত সংখ্যা লেখা হয়েছে। এবার কি করবে না দেখো, লম্বা লম্বি ভাবে লম্বা লম্বি ভাবে একের প্রতি ঘরে সবুজ রং দেয়া হয়েছে। কি রং দেয়া হয়েছে দেখো, সবুজ রং। দুইয়ের ঘরটায় দেখো লম্বা লম্বি ভাবে একটা ঘর ছেড়ে ছেড়ে লাল রং দেওয়া হয়েছে। দেখো একটা ঘর ছেড়ে লাল, আবার একটা ছেড়ে লাল, আবার একটা ছেড়ে লাল, এইরকম করে তাহলে দুইয়ের লম্বা লম্বি একটা ঘর ছেড়ে ছেড়ে লাল রং দেওয়া হয়েছে। তিনের ঘরটার দিকে দেখো দুটো ঘর ছেড়ে নীল রং দেওয়া হয়েছে। দেখো এক দুই ঠিক তিনের মাথায়, আবার দেখো এক দুই ছেড়ে তিনের, আবার দেখো এক দুই ছেড়ে তিন, তিন নম্বরে। এবার চারেরটা দেখো তিনটে ঘর ছেড়ে ছেড়ে চার নম্বরেতে হলুদ রং দেওয়া হয়েছে। কালারগুলো দেখতে পাচ্ছ তো, তোমাদের বইয়েতে আছে, বইটা দেখলেই বুঝতে পারবে। এক দুই তিন, দেখো চার নম্বরে গিয়ে আবার তিনটে ঘর ছেড়ে দিচ্ছে, এক দুই তিন, চার নম্বরে গিয়ে। এরপরে পাঁচেরটায় চলে এসো, চারটে ঘর ছেড়ে ছেড়ে লম্বা লম্বি, এক দুই তিন চার ছেড়ে পাঁচ নম্বরেতে দেখো একটা ব্রাউন কালার দেওয়া হয়েছে। আবার এক দুই তিন চার ছেড়ে পাঁচ নম্বরে ব্রাউন কালার দেওয়া হয়েছে। ছয়েরটা লম্বা লম্বি তাহলে তোমরা বুঝতেই পারছো, পাঁচ ঘর ছেড়ে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে পাঁচ ঘর ছেড়ে ছ নম্বরেতে। আর দেখো এক দুই তিন চার আর নেই। এরপরে সাত নম্বরে সোজা চলে এসো, ক ঘর ছেড়ে তাহলে হবে ছ ঘর ছেড়ে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ঘর ছেড়ে সাত নম্বরেতে কালারটা দেওয়া হয়েছে। কি এটা অরেঞ্জ কালার দেওয়া হয়েছে। এইবার চলে এসো, তুমি আট নম্বরটা তোমরা নিজেরাই করবে। তাহলে আট নম্বরেতে তোমরা কি করবে, সাত ঘর ছাড়বে। আমি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কোন ঘরটায় হবে, এই ঘরটায়।
কালো দিয়ে দিলাম, দেখো আর নেই। এবারে ন নম্বর ঘরটায় তাহলে ক ঘর ছেড়ে হবে? আট ঘর। দেখো আট ঘর ছেড়ে করবে, মনে করো লাল দিয়েই করছি, এটা একটা কালার, তোমরা নিজেরাই করবে, অন্য কালার দেবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর ছেড়ে, তাহলে এই ঘরটায় হবে। এবার দশ নম্বরেরটা দেখো, তাহলে ক ঘর ছেড়ে হবে? ন ঘর ছেড়ে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এই ঘরটা ছেড়ে হলে কোন ঘরটা হবে? এই ঘরটা। এরকম করলাম। এটা করার পরে কি করছি দেখো, এখানে দেখো একের গুণিতক, দেখো সোজা সোজা দেখো একের গুণিতক এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো গুণিতক। দুইয়ের গুণিতক দেখো কি হচ্ছে, দুই একে দুই, দেখো যেখানে লাল পড়ছে দুইয়ের সোজা দেখো লাল, তাহলে দুইয়ের গুণিতক দুই, দুইয়ের গুণিতক চার, ছয়তে লাল পড়ছে ছয়, আট, দশ। তিনের গুণিতক দেখো, তিনের সোজা তিন, ছয়, নয়। চারের গুণিতক দেখো হলুদ কালারগুলো চার, আট। পাঁচের গুণিতক দেখো পাঁচ, দশ। ছয়ের গুণিতক দেখো ছয়, আর হচ্ছে না এখানে, পরে গিয়ে হবে এইরকম সাতে। এবার এইগুলোতে তাকাও, এইগুলোতে পাশাপাশি দেখো, আবার বলছি একের গুণনীয়ক এক, দুইয়ের গুণ গুণনীয়ক এক, দুই, তিনের গুণনীয়ক এক, তিন, চারের গুণনীয়ক এক, দুই, চার, পাঁচের গুণনীয়ক এক, পাঁচ, ছয়ের গুণনীয়ক দেখো এক, দুই, তিন এবং ছয়, সাতের গুণনীয়ক এক আর সাত, আটের গুণনীয়ক দেখো এক, দুই, চার, আট, নয়ের গুণনীয়ক দেখো এক, তিন এবং নয়, দশের গুণনীয়ক দেখো কি মজা, এক, দুই, পাঁচ এবং দশ। তাহলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা তোমরা কি কোনগুলো মৌলিক? যাদের দুটো করে গুণনীয়ক তারাই হবে মৌলিক, যাদের দুইয়ের বেশি গুণনীয়ক সেগুলো কি হবে? যৌগিক। কিন্তু একের দেখো একটাই মাত্র গুণনীয়ক, তাই এক মৌলিকও নয় যৌগিকও নয়। কি? তাহলে এই ছকটা তোমাদের আমি একটা কাজ দিচ্ছি, তোমরা কি করবে, এগারো থেকে কুড়ি পর্যন্ত এইরকম ছক করে তোমরা ঠিক এই মজার খেলাটা করবে, করে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠাবে। কি এই ছকটা বুঝতে পারলে তো? খুব মজার একটা ছক। পরের পাতা, পরের পাতায় যে অঙ্কগুলো আছে এইগুলো তোমাদের বাড়ির কাজ থাকবে, এইগুলো তোমরা পড়বে, পড়ে নিজেরাই করতে পারবে। ঠিক আছে? দেখো আমি সব বোর্ডে করে দিয়েছি। তিনের সারিতে চারের উৎপাদক বা গুণনীয়ক দেখো কি পাবে, এক দুই চার, তাই চারের চার একটি কি যৌগিক সংখ্যা, দুইয়ের বেশি, পাঁচ এটা করে দিয়েছি। তাহলে এই যে একশো নব্বই পাতা পর্যন্ত বলেছিলাম আজকের পড়া।